৭৭তম কান ফিল্ম ফেস্টিভ্যালে প্রিমিয়ার শো প্রদর্শিত হয়েছে আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বায়োপিক। উৎসবে ডোনাল্ড ট্রাম্পের বায়োপিক ভিন্ন মাত্রা যোগ করলেও নানা কারণে সিনেমাটি ঘিরে চলেছে তর্ক বিতর্ক। ডোনাল্ড ট্রাম্পের জীবনী নিয়ে তৈরি বায়োপিকের নাম the apprentice. কানের এবারের আসরে প্রিমিয়ার শো প্রদর্শিত হয়েছে সিনেমাটির। সিনেমা প্রদর্শন শেষ হওয়ার পর টানা ৪ মিনিট করতালি দিতে দেখা গেছে অতিথিদের। সিনেমা বোদ্ধাদের কাছে সিনেমা যেমন প্রশংসা কুড়িয়েছে, তেমনি সমালোচিত হয়েছে। নেটপাড়ায় এরই মধ্যে ছড়িয়ে পড়েছে the apprentice নিয়ে তর্ক বিতর্ক। সিনেমায় দেখানো হয়েছে ট্রাম্পের ব্যক্তিগত জীবন। তবে গুঞ্জন উঠেছে এ সিনেমায় ট্রাম্প তার প্রাক্তন স্ত্রী ইভানাকে যৌন হেনস্থা করেছেন, এমন দৃশ্য দেখানো হয়েছে। হলিউডে আরও গুঞ্জন উঠেছে নিজের স্বপ্ন বাস্তবায়নের জন্য আন্ডারওয়ার্ল্ডের লোকদের সঙ্গে চুক্তি করেছেন ট্রাম্প। ৭০ থেকে ৮০-র দশকের সময়কে ঘিরে সিনেমা নিয়ে তাই জল্পনা কল্পনা শুরু হয়েছে দর্শক মহলেও। এদিকে সিনেমাটা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন স্বয়ং ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের টিমের পক্ষ থেকে জানানো হয়েছে, এর মধ্যে দ্য অ্যাপ্রেন্টিসের বিরুদ্ধে মামলা করেছেন তারা। আমেরিকায় যেন এ সিনেমা মুক্তি না পায় সে বিষয়ে চলছে জোর প্রস্তুতি।